এটা একটা প্রবাসী ভাইয়ের বাসা, 4টা বেডরুম থাকতেছে। মোটামুটি 2300 স্কোয়ার ফিটের এই বাড়িটি, বাউন্ডারি, তারপর ছাদ সবকিছু থাকতেছে। উনি হচ্ছে আমাদের উপর ভরসা করে সম্পূর্ণ কাজের দায়িত্বটা আমাদেরকে দিচ্ছে, তবে ফুল কন্ট্রাক্টে আমরা কাজ নেই নাই। আসসালামু আলাইকুম সবাইকে, তানভীর hollow block কারখানার পক্ষ থেকে স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার তানভীর আহমদ। আজকে এসেছি নরসিংদী বেলাবো ভাবলার একটা সাইটে, এটা সুপারভিশন করার জন্য। আজকে আমরা বাড়িটা টোটাল দেখব যে কীরকম কাজগুলো হচ্ছে, কারণ কাজটা টোটালি আমরা কমপ্লিট করতেছি, যে কারণে আজকে কাজটা আমরা দেখব টোটালি। তো চলুন আপনাদেরকে কিছু বিস্তারিত তথ্য দেই। এই বাড়িটা সম্পূর্ণ হচ্ছে 4টা বেডরুম থাকতেছে এবং একটা ডাইনিং, একটা কিচেন, 4টা অ্যাটাচ বাথরুম থাকতেছে টোটালি। তো চলুন একটু ভিতরে যাই। এখানে দেখুন যে বারান্দা আছে পুরা বাড়িটাতে, সামনে তিন দিকে, সরি দুই দিকে বারান্দা আছে। এখানে হচ্ছে একটা বেডরুম, কমন বেডরুম, এটার সাথে অ্যাটাচ বাথরুম আছে। কাজগুলা মোটামুটি হয়েছে, তবে কিছুটা দুর্বল হয়েছে। আমরা কাজগুলা দেখি কিছুটা দুর্বল হয়েছে। মিস্ত্রি মূলত আমরা সাপ্লাই দিই না, এখানে উনি প্রবাসী ভাই, উনি হচ্ছে মিস্ত্রি, এলাকাতে পরিচিত মিস্ত্রি ছিল, যে কারণে উনি নিজে মিস্ত্রি নিছে। যাক, তারপরও আলহামদুলিল্লাহ কাজ ভালো হয়েছে। এদিকটা একটু দেখুন, এদিকে কাজটা একটু ইয়ে হয়েছে, দুর্বল হয়েছে, বাঁকা হয়েছে আর কি। যাক, তারপরে ওটা প্লাস্টার করলে মোটামুটি ভালো হয়ে যাবে, সমস্যা নাই। আর বাড়িটা হচ্ছে টোটালি বাহির থেকে হোক ভিতর থেকে সম্পূর্ণ জায়গাটা হচ্ছে প্লাস্টার, সরি প্লাস্টার হবে না, এটা হচ্ছে টাইলস হবে। দেখুন এখানে হচ্ছে আরেকটি বেডরুম, এটা হচ্ছে 16 ফিট বাই 13 ফিট, 16 ফিট বাই 13 ফিট একটা বেডরুম। এর মধ্যে একটা জানালা আছে। আর পিছন সাইডে হচ্ছে টয়লেট, টয়লেট গোসলখানা একসাথে। এখানে গোসলখানা আলাদা হবে এবং টয়লেট আলাদা হবে, যেই কারণে অনেক বড় স্পেস রাখা হয়েছে যাতে দুইটা আলাদা রাখা যায়। এখানে মূলত একটা ইসলামিক যে ইয়েটা ছিল যে গোসলখানা এবং বাথরুম আলাদা করার, এই বিষয়টা আর কি উনি করছে। যাক, আলহামদুলিল্লাহ ভালো লাগলো বিষয়টা। তারপর চলুন আমরা পাশের রুমে যাই। এখানে কাজ চলতেছে, ভাইরা কাজ করতেছে। ভাইরা এখন হচ্ছে লিন্টেলের উপরে গাঁথনির কাজ করতেছেন, তাই না ভাই?
জি ভাই,
লিন্টেলের উপরে গাঁথনি কাজ চলতেছে।
জি ভাই,
কয়টা গাঁথনি হবে উপরে? 4 লেয়ার হবে, 4 লেয়ার হবে। ভাইরা কাজ করতেছে, খুবই সুন্দর। এটাও একটা 16 ফিট বাই 13 ফিট বেডরুম। এখানেও একটা বাথরুম আছে। বাথরুম এটাও সেম সিস্টেম হবে। এক পাশে হচ্ছে গিয়ে টয়লেট থাকবে, আরেক পাশে হচ্ছে গোসলখানা। পাশে আরেকটা রুম দেখায় আপনাদেরকে, এটাও সেম সিস্টেম একই, সব কোয়ালিটি সবই সেম। তারপর হচ্ছে এ পাশে এটা হচ্ছে ডাইনিং রুম, পুরো বাসার জন্য একটা ডাইনিং রুম। একটা টোটাল ফ্যামিলি হচ্ছে এই বাসার মধ্যে থাকবে। তারপর হচ্ছে কিচেন। এই হলো কিচেন। কিচেনটা মোটামুটি বেশ খোলামেলা রাখা হয়েছে। তারপরে উনি হচ্ছে যেহেতু গ্রাম এলাকা, আরেকটা কিচেন এখানে রাখবে, এটা হচ্ছে মাটির চুলা হবে। যেহেতু এলাকাতে লাকড়ি দিয়ে রান্না করা হয়, সেই কারণে উনি হচ্ছে মাটির চুলা রাখবে। জি ভাইরা, এটা একটা প্রবাসী ভাইয়ের বাসা। উনি হচ্ছে সৌদি প্রবাসী। উনি হচ্ছে আমাদের উপর ভরসা করে সম্পূর্ণ কাজের দায়িত্বটা আমাদেরকে দিছে। তবে ফুল কন্ট্রাক্টে আমরা কাজ নেই নাই। আমরা হচ্ছে আমাদের যে প্রয়োজনীয় ব্লকগুলো এগুলো সাপ্লাই দিচ্ছি, সাইট সুপারভিশন, সাইট ডিজাইন, এই সব কাজগুলো আমরা করতেছি, কিন্তু হচ্ছে ফুল কন্ট্রাক্টে না, ফুল কন্ট্রাক্টে আমরা কাজ করি না। তবে এই বাড়িটা শুরু থেকে শেষ হওয়া পর্যন্ত সম্পূর্ণ আমরা সাথে আছি। আপনারা দেখুন, আমরা বাড়ির বাহিরের সাইডে আছি। বাহিরের সাইডটা মোটামুটি বেশ উঁচু আর কি, ওই পাশে ঢালু জায়গা, যে কারণে হচ্ছে বাড়িটা একটু উঁচু করতে হয়েছে আর কি। মোটামুটি আপনারা দেখুন কাজগুলো মোটামুটি ভালো হয়েছে। আর আরেকটা বিষয়, কাজটা হচ্ছে মোটামুটি 2-2.5 মাস বন্ধ ছিল আর কি, যে কারণে বর্ষার সিজন চলতেছে এখন। শেওলা পড়ে গেছে, হালকা শেওলা পড়ে গেছে। এতে আশা করি তেমন কোনো সমস্যা হবে না। যখন হচ্ছে টাইলস করবে তখন হচ্ছে এই শেওলাগুলো হচ্ছে একটু পাথর দিয়ে ঘষে উঠাই নিবে, তাতে করে হচ্ছে কাজগুলো খুব সুন্দর হবে আশা করি। মোটামুটি 2300 স্কোয়ার ফিটের এই বাড়িটি বাউন্ডারি, তারপর ছাদ সবকিছু থাকতেছে। আপনারা যারা এই বাড়িটির মতো বাড়ি করতে চান অথবা এই বাড়িটির আরো কোনো তথ্য জানতে চান, মিস্ত্রি খরচ বা আনুষঙ্গিক যাই জানতে চান, তো ওইগুলো হচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব প্রয়োজনীয় তথ্য দিয়ে। আর আপনারা যারা আমাদের থেকে বাড়ি করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে ডিজাইন, তারপর হচ্ছে সুপারভিশন, মিস্ত্রি সাপোর্ট সব কিছু দেওয়ার জন্যে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।